আপনাদের এই লক্ষ্মীপুরে ১ আসন। জাকির ভাইয়ের ব্যাপারে আমি আপনাদেরকে আর নতুনভাবে আলোচনা করে বোঝানো আমার কোনো প্রয়োজন নাই। তবে আমি যতটুকু জানি, জাকির ভাই ভালো মানুষ। আরো একটু আস্তে বলেন, জাকির ভাই কি মানুষ? ভালো মানুষ। এবং যে নীতি তিনি বাস্তবায়ন করতেছে, আদর্শ, সেটাও কালজয়ী তামাম দুনিয়ার ইতিহাসে সেটাও সবচেয়ে ভালো নীতি। সেই নীতিটা হলো ইসলাম। যার কারণে আমি বলবো, যারা ইসলামকে ভালোবাসেন, যারা দেশকে ভালোবাসেন, যারা মানুষকে ভালোবাসেন, আমি সেই আমার ভাইদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, আমরা 54 বছর পর্যন্ত অনেক শাসকের শাসন দেখেছি, তারা আবার নতুন ভাবে, এক কথায় আমি অনেক সময় বলে থাকি, নতুন শাড়িতে ঘোমটাওয়ালা যখন আমরা উঠাই, দেখি আবার পুরান মুখ। এই পুরান মুখের মাধ্যমে আমাদের দেশের আবার নতুন শান্তির আশা করাটা সম্পূর্ণ একটা বোকামি। এই জন্য আমি লক্ষ্মীপুরে ১ আসনের এবং সারা দেশের আমার ভাইদেরকে, মা বোনদেরকে বলবো, আসেন, যারা ইসলামকে ভালোবাসেন, যারা দেশকে ভালোবাসেন, যারা মানুষকে ভালোবাসেন, সম্মানিত ওলামায়ে কেরামদেরকে বলবো, আমার কৃষক ভাইদেরকে বলবো, আমার যুবক ভাইদেরকে বলবো, আমার মুরব্বীদেরকে বলবো, আমার পর্দার সম্মানিত মা বোনদেরকে বলবো, আসেন, আমরা যদি আজকে ইসলামের পক্ষে, হাত পাখা প্রতীকের পক্ষে, যদি ন্যায়ের পক্ষে যদি আমরা ভোট দিয়ে যদি আমার জাকির হোসেন ভাই সহ বাংলাদেশের সমস্ত হাত পাখা প্রতীকের প্রার্থীদেরকে আমরা বিজয় করতে পারি, তাহলে আমাদের যে আশা, আমাদের যে চাওয়া, আমাদের যে পাওয়া, আল্লাহর রহমত অল্প দিনের ব্যবধানে আমাদের এই দেশটাকে স্বর্ণের বাংলাদেশ দেখতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন, ইসলামের নাম দিয়ে যারা নাকি অনইসলামিক কার্যক্রম করে, ইসলামের নাম দিয়ে যারা নাকি গোপনে আমেরিকার সাথে গোপন বৈঠক করে, ভারতের সাথে গোপন বৈঠক করে, এদের মাধ্যমে আমাদের দেশের মানুষ কখনোই শান্তি পেতে পারে না, শান্তি আসতে পারে না। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন, আমি হাত পাখা প্রতীক, শান্তির প্রতীক আমার জাকির হোসেন ভাইয়ের হাতে আমি উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন হাত পাখা প্রতীকের প্রার্থী জাকির ভাই সহ সমস্ত প্রার্থী থেকে আল্লাহ বিজয়, আল্লাহ গলার মালা গলায় পরিধান করায়। আর লক্ষ্মীপুরের ২ আসনে আমাদের হেলাল উদ্দিন মাওলানা, তাকে হাত পাখা হাতে উঠিয়ে দিয়ে আমি আপনাদের কাছে আমানত হিসেবে রাখলাম। আর আমাদের লক্ষ্মীপুর ১-৩ আসনে আমাদের ক্যাপ্টেন ইব্রাহিম সাহেব, তার হাতে হাত পাখা উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করুন, আল্লাহুম্মা আমিন। ও, জাকির হোসেন কই?
দিছি, দিছি, দিছি। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار برحمتك.